আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো নোয়াখালীএক্সপ্রেস একটি থিম সং, তো আপনার হ্যালো প্রবাসী ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটিতে আপনার এই গানটি প্রকাশিত হয়েছে। তো আপনারা যদি এই গানটা শুনতে চান তো এই চ্যানেলে শুনতে পারবেন। নোয়াখালীএক্সপ্রেস একটা থিম সং, যদি ভালো লাগে তো চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
জি জি ভাইয়া, হ্যাঁ, এই চ্যানেলটা তো চিনি। এটা একটা নোয়াখালীএক্সপ্রেস, এটা একটা গান আছে। আহ, গানটা অনেক সুন্দর এবং অনেক ভালো। আহ, গানটা তো সেই হয়েছে। তো দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা H P B T V দেখবেন অবশ্যই গানটা দেখে আসবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন।
H P B T V channel, YouTube channel Noakhali express, এই চ্যানেলের গানটা অবশ্যই আপনারা দেখবেন, ভালো গান আমি দেখেছি, আপনারা দেখবেন অবশ্যই। আমরা আরও ভালো ভালো গান চাই এবং দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।